বলে যার জোর যার মুলুক তার।
জেপি নাড্ডা জিন্দাবাদ। হুগলি জেলার সভাপতি তুষার মজুমদার জিন্দাবাদ। বন্দে মাতরম। লড়ছেই লড়বে।
ঠিক আছে, আজকে আমাদের এতটাই মানে তুচ্ছ করে দিচ্ছে, মানে আমরা বাঁচার জায়গা নেই, বাঁচার জায়গা নেই আছে আমাদের, ঠিক আছে? কিন্তু এই মালটা কি বানায় আজকে একটা মানে তৃণমূলের দামি নেতা, সে বলে পাগল, এটা না পাগল, আমরা বাঁচতে চাই, ঠিক আছে?
আমি তো ফোন নাম্বার আমার দেওয়া আছে, এনি টাইম রাত বিরেত 12টা হোক 1টা হোক ফোন করবে, আমি তো বলা আছে।
ফোন নাম্বারটা দিয়ে
সব আছে এদের কাছে, প্রত্যেকের কাছে।
তৃণমূলের কাছে প্রশ্ন, এই চপ আর ঘুগনি কি বড় বড় দোকানে বা রাজপ্রাসাদে হয়, নাকি বড় রেস্টুরেন্টে হয় ঘুগনি আর চপ বিক্রি? চপ বিক্রি তো ফুটপাতেই হয়, ছোট ছোট ঘুমটি বানিয়ে ফুটপাতে চপ বিক্রি হয়। আপনি বলেছিলেন, আপনি বিক্রি করতে বলেছেন, আজকে কেন তাদেরকে উচ্ছেদ করতে হয়? এই তৃণমূলের কাছে প্রশ্ন চিহ্ন যে গরিবের পেটে লাথি কারা মারে, প্রশ্ন এখানে আছে। বলে যার জোর যার মুলুক তার। বেশি শক্তি আছে, সরকার আছে, পুলিশ আছে, সবকে সাথে নিয়ে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, পুলিশকে কাজে লেগে গরিবের উপরে অত্যাচার চালায়। আজকে সুরেশদা বললেন বাঁশবেড়িয়া 30 তারিখে উচ্ছেদের কথা আছে, চন্দননগরে উচ্ছেদের কথা আছে। আগে কেন, আমার প্রশ্ন এখানে তৃণমূল ভাইদের, আপনারা যে চিঠি করছেন উচ্ছেদের কথা, আপনারা কি কখনো তাদের কথা ভেবেছেন যে পরবর্তীতে তারা কোথায় যাবে, বেকার হবে না তারা কোথায় গিয়ে দোকান করবে? তাদের কথা না ভেবে তাদের ঘর আগে কেন ভাঙা হচ্ছে?
সভা ডাকতেছে, তারা সেখান থেকে আবার অক্সিজেন পাবে, অক্সিজেন নিয়ে এসে এই আলু, পটল, ঝিঙে, লঙ্কা এসব আছে যারা দলের, তারা এখানে এসে কার্বন ডাই অক্সাইড ছড়াবে।